বছরের পর বছর ধরে স্থানীয়রা রাস্তাগুলো সংস্কারের দাবি জানিয়ে আসলেও নেই কোনো দৃশ্যমান অগ্রগতি চোখে পড়েনি। বর্ষা মৌসুমে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। সামান্য বৃষ্টিতেই রাস্তাগুলো জলাবদ্ধতায় পরিণত হয়। প্রায় ঘটেছে দুর্ঘটনা। শিশু, বৃদ্ধ ও শিক্ষার্থীরাও পড়েছেন সবচেয়ে বেশি বিপাকে। বাঁশখালী পৌরসভার ৪ ও ৫ নং ওয়ার্ডের রাস্তাগুলো যেন মৃত্যুর ফাঁদ, সংস্কারের নেই কোনো উদ্যোগ। বিস্তারিত দেখুন শরীফ মাহমুদের পাঠানো তথ্যচিত্রে। চট্টগ্রামের বাঁশখালী পৌরসভার ৪ ও ৫ নং ওয়ার্ডের সড়কগুলো অবস্থা এতটাই করুণ যে এলাকাবাসী একে বলছেন মৃত্যুর ফাঁদ। খানাখন্দে ভরা এই রাস্তাগুলো দিয়ে হেঁটে চলাও কঠিন হয়ে উঠেছে। যানবাহন চলাচল তো দূরের কথা। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা যেন রাস্তায় চলতে গিয়ে প্রতিদিন মৃত্যুর সাথে যুদ্ধ করি। স্কুলগামী সন্তানদের নিরাপত্তা নেই, সবচেয়ে বেশি চিহ্নিত থাকি। কতবার আবেদন করছি, কিন্তু কেউ শুনছে না। অন্যদিকে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। অভিযোগ রয়েছে, জনপ্রতিনিধিরা শুধু আশ্বাস দিয়ে দায় সারাচ্ছেন। স্থানীয়রা প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে দ্রুত রাস্তাগুলোর মেরামত ও পুনর্নির্মাণের জোর দাবি জানিয়েছেন। বাঁশখালী পৌরসভার দুইটি ওয়ার্ডের উন্নয়ন কার্যক্রমে এমন স্থিরতা সাধারণ মানুষের ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। Desk news, Chattogram.